নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আজ রবিবার, আজ সকাল থেকে রাত পর্যন্ত কী কী করি আপনাদের সঙ্গে শেয়ার করব। কেউ মিস করবেন না, কেউ স্কিপ করে চলে যাবেন না, পুরোটাই দেখবেন। আজকে রাত মানে সকালে বাড়িতে রান্নাবান্না করলাম, এক বন্ধুর বাড়ি গেলাম, আবার রাত্রে বিরিয়ানি হলো, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন, যেহেতু চতুর্দশী কেটে গিয়ে অমাবস্যা পড়ে গেছে, তো অমাবস্যা কাটেনি বলে মাংস নিয়ে আসতে বারণ করলাম ওর বাবাকে, যে রবিবার সকালে মাছটা হোক, বিকেল পর্যন্ত অমাবস্যা কেটে যাবে, তারপরে যদি মাংস হয় হবে বলে। ওই যে মেয়ে ভোলা মাছ খেতে ভালোবাসে, তাই ভোলা মাছ নিয়ে এসেছে। ভোলা মাছ আর শাক করব। আর এই যে দেখুন, শিব চতুর্দশী সাবু ভেজানো ছিল, খাওয়া আর হয়নি, কিছুটা রয়ে গেছিলো। তো এটা আর কে খাবে, আমাকেই খেতে হবে, তাই আমি এই রান্না বসাতে বসাতে খাচ্ছি। পুজো পাঠ সব হয়ে গেছে। আর এই যে আমার পটল ভাজা হয়ে গেছে, পটল অ্যাকচুয়ালি পটল ভাজা, শাকের তরকারি আর মাছের জিরে বাটা ঝোল করব। ঝোল বেশি নয়, গায়ে গায়েই করব। আর এই যে মাছের মাথা নিয়ে এসছে, ওটা দিয়ে শাক বানাবো। এই যে আমার মাছ কটা ভাজা হয়ে গেছে, পটলও ভাজা হয়ে গেছে। আর এই মাছের জন্য মশলা তুলেছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ লঙ্কা আর জিরে গুঁড়ো দিলাম। আর আদা রসুন টসুন কিছুই দেবো না, এগুলো দিয়েই বানাবো। এটা দিয়েও ভালো লাগে, একটু বেশি করে টমেটো দিলাম। আর এদিকে এই যে মাছের মুড়োগুলো তুলে দিয়েছি ভাজতে, এরই মধ্যে ওই শাকটা দিয়ে দেবো। তো বেশি মুড়ো থাকলে কি হয়, শাকটা একদম মানে অনুষ্ঠান বাড়ির রান্নার মতনই লাগে। তো আমি ওর জন্য মুড়োগুলো আর রাখলাম না, সবগুলোই মানে ভাজতে দিয়ে দিয়েছি। আর এইদিকে আমার মাছের এটা ফুটে গেছে গ্রেভিটা, এবারে মাছগুলো দিয়ে দেবো। আর মাছ, ভোলা মাছ আমার মেয়ে খুব খেতে ভালোবাসে, আমরাও খাই। তো ছেলে তো এই কদিন মাছ খাচ্ছেই না। তো যাই হোক, এই যে সব কটা দিয়ে দিলাম, ওবেলাও হয়ে যাবে, তো সেই জন্য আর রাখলাম না। আর এদিকে আমার মুড়োও ভাজা হয়ে গেছে, ওরই মধ্যে এবারে সব দিয়ে দেবো। এতেও বেশি কিছু মশলা লাগে না, তাই যে পেঁয়াজ ভাজাটা দিয়ে, পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ ভাজা বলছি, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। অনেকে ভাবে এই কী রান্না করছে, মুড়োর মধ্যেই পেঁয়াজ দিয়ে দিচ্ছে। তো হালকা পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে কুমড়ো, আলু আর বেগুন কেটে রেখেছিলাম, এইগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে লাস্টে শাকটা দিয়ে দেবো, তাতেই হয়ে যাবে। আর এই রান্নাটা একদম জল দেবো না, মানে শাকটা শাকের জলেই মানে এটা হবে, একটু ঢেকে ঢেকে রান্না করব। জল না দিলে রান্নাটা খুব ভালো হয়, আর জল দিলে একটু জল মানে রান্না ভালো হয়, কিন্তু জল না দিয়েই আমি করব। বিশেষ করে আমি বাঁধাকপি রান্না করলে জল দিই না, ওই বাঁধাকপির জলেতেই সেদ্ধ হয়ে ভালোভাবে রান্না হয়ে যায়। এইভাবেই চেষ্টা করি।
এই যে দেখুন, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর গুঁড়ো মশলায় ওই হলুদ লঙ্কা জিরে, ব্যাস এই যে হলুদ লঙ্কা জিরে আর লবণ তো আগে দিয়েছি, আবার লাগলে স্বাদ মতো লাস্টে চেখে দেবো। তো যেটা বলছিলাম, আপনারা দেখেন কিন্তু অতটা লাইক করেন না, কমেন্টও করেন না, স্কিপ করে চলে যান। এই যে মানে দু তিন মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট করি, কিন্তু এটা তো কি আর দু তিন মিনিটে হয়, এটা অনেকক্ষণ সময় লাগে, অনেক কিছু <laughs> করে আমাদেরকে বানাতে হয়। তো যাই হোক, আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, লাইক করলে ভালো লাগে। অনেকে তো আছে জানি সাবস্ক্রাইব করে না, এমনিই দেখে। তো যাই হোক, যদি লাইকও করেন তবু একটা মানে মনের মধ্যে আনন্দ জাগে যে হ্যাঁ আমার রান্নাটা পছন্দ করছে বা আমার আমি যেগুলো দিচ্ছি লোকের ভালো লাগছে। এই যে আমার শাক একদম ঘেঁটে গেছে, মানে এতেই এবারে নেড়ে নেড়ে একটুখানি চাপা দেবো, নাড়বো, এতেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর বেগুন, এই যে দেখুন বেগুন টেগুন সব সেদ্ধ হয়ে গেছে, মুড়োগুলোও ঘেঁটে গেছে। আর সত্যি কথা বলতে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, বলবেন যে শাকের আবার কি গন্ধ, কিন্তু না, রান্নাটা এত সুন্দর হয়েছে যে পুরো মানে অনুষ্ঠান বাড়ির যে শাক রান্না করে সেরকম, কারণ এতটাই মুড়োর পরিমাণ বেশি ছিল, খুব ভালো রান্না হয়েছিল। এই যে শাক হয়ে গেছে। আর এই পটল ভাজা, পটল তো ছেলেমেয়েরা খাবে না, আমাদের জন্য, আর এই মাছ। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই, খাওয়া দাওয়াটা আর দেখালাম না, আর রাত্রেবেলা কী হয় দেখা যাবে। আর এই যে দেখুন, বন্ধুর বাড়ি যাব বলেছিলাম, ও অনেক দিন থেকে ওর ছেলে ডাকছে ওদের বাড়িতে যাওয়ার জন্য। আগেও গিয়েছিলাম সরস্বতী পুজোর আগে, ওই ব্লগটা শেয়ার করেছিলাম, দেখবেন। তো আজকে এই মাঠ থেকে খেলে আসার পরে যাচ্ছি, অনেকটা রাত্রিও হয়ে গেছে, সাতটা সাড়ে সাতটা পেরিয়ে গেছে। এই যে এই বন্ধুর বাড়ি আগেও একদিন এসেছিলাম সরস্বতী পুজোর আগে। তো ওরও ছেলে এই যে মাঠে খেলে, আর ওর বন্ধুর হাজব্যান্ড, আর এই যে ওদের ঠাকুর ঘর, এগুলোও সব শেয়ার করেছিলাম আপনাদের। তো ওদের বাড়ি এসেছি, আসবো না বলেছিলাম, কিন্তু বাচ্চাগুলো কিছুতেই এ করছে না। আর ওদের বাড়িটা খেলার মাঠ থেকে অনেকটাই দূরে, যার কারণে খেলার মাঠ থেকে আসা সম্ভব হয় না, তাই ওদেরকে বাড়ি নিয়ে এসে তারপরে এলাম। এই যে সব খেলছে, বদমাইশি করছে।
তো তিনজনেই একই মাঠে খেলে, তো যার জন্য খুব ফ্রেন্ডশিপ হয়ে গেছে। ওরা আমাদের বাড়িতেও এক দুবার গিয়েছে, ওদের বাড়িতেই আগে একবার এসেছিলাম বললাম তো, শেয়ার করেছি। তারপরে ও বলছে আন্টি এটা কিনেছি বলে দেখাচ্ছে, জগন্নাথ বলরাম সুভদ্রার একটা দোলনা সমেত এ মূর্তি ও সিংহাসনে রাখে, সেটাই আমাকে দেখাচ্ছে। তো যাই হোক, আসবো আসবো করে আসা হচ্ছিলো না। ওর মাও অনেকবার ডাকছিল যে চলো আমাদের বাড়ি, তো ওই যে বললাম দূরের কারণে আর হয় না, তাই এলাম। এদের মানে ঘরটা খুব সুন্দর ডেকোরেট করা। আর এই যে আরেকজন বন্ধু, আর এই যে দেখুন বদমাইশি শেষ হয় না। আর এই আন্টিকে ভয় দেখাচ্ছে পিস্তল নিয়ে, ওর মধ্যে ওই টিকলি ফটকা দিয়ে ফাটাচ্ছে, তো ও খুব ভয় পাচ্ছে, তো ওকেই দেখে দেখে আবার ভয় দেখাচ্ছে, মানে ও ফাটাচ্ছে তা এতে ও খুব ভয় পাচ্ছে। তাই আমি বললাম যে ফাটা আমি দেখব, কিন্তু নেই, ও ফেলে দিয়েছে, ও আর ভয় পাচ্ছে না। তো এইসব আমরা গল্প করছি, আর বন্ধুর বর চা করে নিয়ে এলো আমাদের জন্য। এই যে দেখুন, তো বন্ধুকে বললাম, ও বললো যে আমার বর খুব ভালো চা করে। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে চায়ের কালারটাও দেখে লাগছে যে হ্যাঁ খুব সুন্দর ভালো চা করে, কিন্তু ও আবার বলছে যে আমরা গল্প করছি, আমার হাজব্যান্ড চা করে নিয়ে এসছে। এই যে দেখুন চাটা খুব সুন্দর বানিয়েছিল। আর এই বেকারি বিস্কুট দিয়ে চাটা খেলাম। চা খেয়ে তো গল্প হচ্ছে, আর ওর হাজব্যান্ড ওদের সঙ্গে বাচ্চাগুলোর সঙ্গে খেলায় ব্যস্ত। এই যে দেখুন বল নিয়ে খেলছে, তারপরে আবার একটা খাবার নিয়ে এলো। আমি বললাম এই তো চা খেলাম, আবার কেন এইসব নিয়ে এলো, মানে কিনে নিয়ে এসছে। তো প্রথমে তো বুঝতেই পারিনি এটা কী জিনিস, কারণ আমি এর আগে কোনো দিনই খাইনি সত্যি কথা বলতে। তো ওটা কী বললো, পনির বল না কি বলে, মানে ওর ভেতরে পনির আর ক্যাপসিকাম দিয়ে ইয়ে করা আছে, ভেতরের পুরটা পনির আর ক্যাপসিকাম এরকম। তো এরা এখানে বাচ্চারা বাইরে খাচ্ছে, আর আমরা ওখানে খাটের মধ্যে খাচ্ছি। আর মিষ্টিও দিয়েছে। তো সবেই চাটা খেয়ে আবার ওই সব খাবার দাবার, মানে পেট এমনিই ভরে যাচ্ছে। তা আমি বললাম আবার এসব কেন করতে গেলে, করতে গেলে বলতে সব কিনেই নিয়ে এসছে। তো আমি বললাম যে এই এত সব কেন করলে, তো বলছে না সেবারে এসে চা খেয়ে চলে গেছিলে, আর তাই এবারে বাড়িতে নিয়ে এলাম।
আর এই যে দেখুন তিন বন্ধু মিলে এখানে খাওয়া দাওয়া করছে, আর আমরা ঘরের ভেতরে। তো অনেকক্ষণ গল্প গুজব হলো, দু ঘন্টা আড়াই ঘন্টার মতো। তারপরে বাড়ি যেতে হবে, রাত্রি হচ্ছে, বাচ্চারা কেউ তো বাড়ি যেতে চাইছে না। তো ওদেরকে বললাম যে কালকে সবার স্কুল আছে, পড়া আছে, তো কিছুতেই যাচ্ছে না, একটু যাচ্ছে আটকে যাচ্ছে, আরও দশ মিনিট আরও পাঁচ মিনিট এরকম করছে। তারপরে ফাইনালি বেরালাম, কারণ আমার হাজব্যান্ডও বারবার ফোন করছে যে রাত্রি হচ্ছে এখনও আসছে না কেন, বলে এই বেরিয়ে পড়েছি। তাতেও গল্প তো শেষ হয় না, আর ওদের খেলাও শেষ হয় না। তো যাই হোক, রবিবারের সন্ধ্যেটা খুব ভালোভাবে কাটলো। তারপরে এই যে দেখুন এখানে এসেও এই যে বড় বড় ড্রেন আছে, ভয় লাগছে কোথায় পড়ে যাক কিছু করুক, কে কার কথা শোনে বলে এই যে বেরিয়ে পড়েছি। দুজনেই রেড কালারের জামা পরেছে, আর দুজনেই জিন্স প্যান্ট, আবার দুজনের হাইটও একই। এই যে আসার পথে আবার একজনের বাড়িতে গেলাম, ওই বন্ধুর কাকিমার বাড়ি। আর ওখানে গিয়ে দেখলাম যে কি বড় একটা গোপাল। এই যে দেখুন এটা লক্ষ্মী ঠাকুর, আর গোপালও আছে। এই যে দেখুন অনেক বড়, গরমের জন্য হাউস কোট না কি বলে এগুলো পরিয়ে রেখেছে। তো আমার তো দেখে খুব ভালো লাগলো। তারপরে এই যে বাড়ি ফিরে চলে এসেছি। অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর বাড়ি ফিরে এসে দেখি না আমার হাজব্যান্ড বিরিয়ানি বানিয়ে রেখেছে,
বিরিয়ানি আর মটন বানিয়ে রেখেছে। তো ঘরে ঢুকতেই ঘর একদম মোমো করছে। তো যাই হোক, খাওয়া দাওয়াগুলো সেরে নিই। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সঙ্গে থাকুন। আবার অনেক কিছু ভিডিও আসতে চলেছে।